অবশেষে কার্লো আনচেলত্তিকে পেয়েছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। আর এই খুশিতেই আনচেলত্তির সাথে ভিডিও কলে কথা বলেছেন বর্তমান ব্রাজিলের ইতিহাসের সর্বকালের সেরা গোলদাতা নেইমার জুনিয়র। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। কার্লো আনচেলত্তিকে ব্রাজিল শিবিরে নিয়ে আসতে শত নাটকীয়তা দেখতে হয়েছে দেশটির ফুটবল ফেডারেশনকে। অবশেষে সব জল্পনা কল্পনা পেরিয়ে পুরোপুরি চূড়ান্তভাবে এই কোচকে পেয়েছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। তবে সবকিছু সিবিএফ এর সাথে আনচেলত্তির ঠিক থাকলেও পঁচিশে মে রিয়াল মাদ্রিদের আনুষ্ঠানিকভাবে বিদায়ের মাধ্যমেই আগামী ছাব্বিশে মে এই ইতালিয়ান কোচ থাকবেন সেলেসাওদের ডাগআউটে। এর আগে পর্যন্ত থাকবেন তিনি রিয়াল মাদ্রিদে। অন্যদিকে জুন মাসে ব্রাজিলের যে ম্যাচগুলো রয়েছে তা আসন্ন বিশ্বকাপ নিশ্চিত করতে নিজেদের কঠিন সমীকরণে অনেকটা কঠিনভাবেই দলকে সাজাতে হবে। অবশ্য সেই লক্ষ্যেই বিশ্বসেরা কোচ কার্লো আনচেলত্তিকে দলে নিয়ে এসেছে সিবিএফ। অপরদিকে আগামী ছয় জুনের আগে ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র কতটা ইনজুরি থেকে রিকভারি করতে পারবে সে বিষয়ে এই বিশ্বসেরা কোচ কার্লো আনচেলত্তির সাথে ভিডিও কলে কথা হয়েছে, এমনটাই দাবি করেছে দেশটির জনপ্রিয় সংবাদ মাধ্যমগুলো। ব্রাজিল ডাগআউটে আনচেলত্তি আসার আগেই দলের সেরা তারকাকে মাঠে ফেরানোর সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে এই মাস্টার মাইন্ড। অন্যদিকে এই ব্রাজিলিয়ান তারকার সাথে মাঠে ফেরার সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে বর্তমানে রিয়াল বেতিসের হয়ে দুর্দান্ত পারফরমেন্স দেখানো অ্যান্থনি ও মাঝমাঠের দুর্বলতা কাটিয়ে উঠতে ম্যানচেস্টার ইউনাইটেডের তারকা ক্যাসিমেরো। প্রিয় দর্শক, কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিলের মূল একাদশে আর কোন তারকাকে চান আপনি? জানিয়ে দিন আমাদের কমেন্টে। পরবর্তী ভিডিওতে জানতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত।